আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা আছি কুয়েতের একটি খেজুর বাগানে। আজকে খেজুর বাগানে দেখা যাক কি কি দেখা যায়। এখানে দেখা যাচ্ছে একটি ভাই খেজুর বাগানে গাছের গোড়ায় কাজ করতেছেন এবং গাছে সুন্দর খেজুর ধরে আছে। ছোট ছোট খেজুর গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর খেজুর হইছে। এবং এই খেজুর গাছে আসলে অনেক পরিচর্যা করতে হয়, যেমন এখানে নিড়ানি দিতে হয়, বন পরিষ্কার করতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, তারপরেই না সুন্দর সুন্দর খেজুর আসে। তো অনেকদিন পরে আসলে আজকে ভিডিওতে আসলাম। তো সবাই কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। দেখুন, আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি ওপেন করছেন সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারটিকে আরেকটু বড় করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে খেজুরটা হচ্ছে আর আল্লাহর একটা অশেষ নিয়ামত। এই খেজুরগুলো আসলে আরব দেশেই হয়। আসলে আমাদের দেশে একটা জিনিস দেখা যায় ভুল তথ্য, যে আজোয়া খেজুর। আসলে আজোয়া খেজুর কুয়েত সৌদিতেই খুবই কম পাওয়া যায় এবং যেগুলো পাওয়া যায় অত্যন্ত দাম। কিন্তু আমাদের বাংলাদেশে যেগুলা আজোয়া খেজুর নামে বিক্রি হচ্ছে এক হাজার টাকা কেজি, এগুলো আসলে কুয়েতেই পাঁচ হাজার টাকায়ও পাওয়া যায় না, এমনটি আর কি। তো সেখানে কিভাবে আমাদের দেশে এক হাজার টাকা করে আজোয়া খেজুর দিচ্ছে? আসলে এক ভাই বলতেছিল যে আজোয়া খেজুর নয়, ওটা আধোয়া খেজুর বলা যায়। যাই হোক, আসলে মজা করে বললাম, কেউ কিছু মনে করবেন না। আসলে হয়েছে কি, খেজুরগুলো আসলে আসলে আল্লাহর নেয়ামত, আর আমরা কেনার সময় যেন বুঝে শুনে কিনি এবং যারা বিক্রি করবেন তারাও আসলে একটু ক্রেতাকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন, কারণ খেজুরগুলো হচ্ছে একটা আল্লাহর নেয়ামত, এগুলো যেন আমরা মাথায় রাখি। তো দেখুন, আসলে এই খেজুর গাছগুলো আসলে পরিষ্কার করতেছেন এই ভাইটা, সকাল থেকেই পরিষ্কার করতেছেন। এখানে খেজুর বাগানে অনেক কাজ করতে হয়। তো দেখুন খেজুর বাগানটা আসলে মেলা বড় নয় আর একেবারে কমও নয়। আমাদের দেশে এখন আসলে দেখা যাচ্ছে যে মানুষ খেজুরের বাগানের উদ্যোগ নিচ্ছে খেজুরের চাষ করার জন্য। দোয়া করি সবার জন্য যে আসলে আমাদের দেশেও যেন এগুলো হয়। সবাই চেষ্টা করবেন আর সবাই পাশাপাশি কাজের উদ্যোগ নেবেন। তো আমাদের ভিডিও আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।